আসসালামু আলাইকুম, Homecare Property Service এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন যারা দেশ কিংবা প্রবাস থেকে দেখছেন। আজকে আমরা আসছি উত্তরা দশ নম্বর সেক্টর। এখানে দশতলা একটা ভবন, সোয়া আট কাঠা জমির উপরে, যার পার্কিং এবং বেসমেন্ট দুটোই অ্যাভেলেবেল এবং সামনে প্রায় তিরিশ ফিট রোড। এই রোডের সাথেই এই বিল্ডিংটি উত্তরা দশ নম্বর সেক্টরে বিশ নম্বর রোডে। এই যে আপনি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর। তো এই গ্রাউন্ড ফ্লোরে এখনও জি এখনও কাজ চলছে। তো কাজটি হচ্ছে ফিনিশিং কাজগুলো বাকি, যেমন এখানে এখনও রং বা টাইলসের এই কাজগুলো বাকি, কিন্তু ম্যাক্সিমাম কমপ্লিট হয়ে গিয়ে হয়েছে। যেটা হচ্ছে যে এখানে যারা ফ্ল্যাট কিনেছেন অলরেডি তারা বসবাস করছেন, এটা হচ্ছে একটা বড় ধরনের প্লাস পয়েন্ট। আর আরেকটি বিষয় হচ্ছে যে এখানে অনেক ফ্ল্যাটেই অলরেডি টাইলস, যারা ফ্ল্যাট কিনেছেন তারা টাইলসের কাজ করছেন, রঙের কাজ করে নিচ্ছেন, নিজের মতো ইন্টেরিয়র ডিজাইনটি করছেন। তো এই ফ্ল্যাটটি হচ্ছে চোদ্দোশো পঞ্চান্ন স্কোয়ার ফিট, তিনটি বেডরুম, ড্রয়িং, ডাইনিং, কিচেন, বারান্দা তিনটি। এই হচ্ছে মাস্টার বেড। তো এটা হচ্ছে কর্নার প্লট বিল্ডিং, আর হচ্ছে এটা হচ্ছে পূর্ব সাইড, এইখান দিয়ে সামনে একটা রোড আসছে। তো এইখানে সব সময় এই আলো বাতাস আপনি যেভাবে দেখতে পাচ্ছেন, এটা এই আলো বাতাস থাকবে। দুটো মাস্টার বেড, দুটো বারান্দা। এই যে আপনি দেখতে পাচ্ছেন টাইলস বসানোর পরে এটা হচ্ছে ঠিক তার উপরের ফ্লোরটা, আমরা যেটা আপনাদেরকে দেখিয়েছি তিনতলায়, আর এটা হচ্ছে চারতলা। চারতলার অলরেডি এটা টাইলস বসানো। টাইলস বসানোর পরের যে ভিউটা, সেই ভিউটাই আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, যে দেখতে পাচ্ছেন। তো পর্যাপ্ত আলো বাতাস এখানে আপনারা পাবেন এবং এখানে দুটো লিফট আছে, তিনটা ইউনিটে, আর সোয়া আট কাঠার উপরে তিনটি ইউনিট, দুটো লিফট। এই যে দেখেন যে কিচেনের যে অবস্থানটা, টাইলস ই বসানোর পরে, টাইলস বসানোর পরে এটা হচ্ছে দশ নম্বর সেক্টর, বিশ নম্বর রোড। আবার বলে দিচ্ছি, এই বিশ নম্বর রোডে আসলেই আপনারা ইজিলি এই বিল্ডিংয়ে চলে আসতে পারবেন। আর হচ্ছে এর থেকেও বেটার অপশন আপনাকে অ্যাড্রেস হচ্ছে আপনার কামারপাড়া। কামারপাড়া আসলে কামারপাড়া আর দশ নম্বর সেক্টরের শেষ অংশ যেটা হচ্ছে বিশ নম্বর রোড, তো এই রোডের উপরেই ঢাকা আশুলিয়া হাইওয়ে রোডের থেকে পাঁচ মিনিট হেঁটে, পাঁচ মিনিট থেকে সর্বোচ্চ আপনি দশ মিনিট, দশ মিনিটও লাগবে না, পাঁচ মিনিটই ধরেন পায়ে হেঁটে, সেটা আমি পায়ে হেঁটে হাঁটার কথা বলছি, পায়ে হেঁটে আপনারা চলে আসতে পারবেন এই আপনার এই বাসায়। তো বিল্ডিংটি খুবই মজবুত এবং কনস্ট্রাকশন ম্যাটেরিয়ালসগুলো আমরা তুলে ধরার চেষ্টা করছি এই কারণে যেন, যেহেতু আপনারা অভিজ্ঞ, আপনারা দেখলেই বুঝবেন যে আসলে এটার ম্যাটেরিয়ালসগুলো কী ধরনের এবং বিল্ডিংটি কতটা মানে হাই কোয়ালিটি মেনটেন করে ডেভেলপ করা হচ্ছে। আচ্ছা, এখানে আরেকটি ইউনিট, তো আপনাদের অলরেডি দুটো ইউনিট দেখালাম, এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে ষোলোশো স্কোয়ার ফিট, ষোলোশো ষোলো স্কোয়ার ফিটের ফ্ল্যাট। এখানে তিনটি বেডরুম আর হচ্ছে dry drawing, dining space, common room, তিনটি ওয়াশরুম, কিচেন এবং বারান্দা। এটা হচ্ছে দক্ষিণ ফেস, সরি উত্তর ফেস। বিল্ডিংটি হচ্ছে উত্তর ফেস, ফ্ল্যাটটিও হচ্ছে উত্তর ফেস। সো এখানে উত্তর ফেস পাচ্ছেন। এটা চারতলায়, সরি এটা আমরা আসছি হচ্ছে সাততলায়, সাততলায় আছি আমরা। সাততলায় এই দেখছি, এই ফ্ল্যাটটি দেখছি, এটা ইন্টেরিয়র কাজ চলছে, মানে ভিতরে টাইলস মালিক যিনি নিয়েছেন এটা তার নিজের মতো করে টাইলস বসাচ্ছেন। আর বিল্ডিংয়ের যারা কাজ করছেন তারা অলরেডি বলেছেন যে এখানে ম্যাক্সিমাম কাজই শেষ, এখন হচ্ছে যেটা বিক্রি হচ্ছে যারা কিনছেন তারা তাদের মতো করে ডিজাইন করছেন, আর সামগ্রিক যে ফিনিশিংয়ের যে কাজটা সেই কাজটা চলমান। তো বলা চলে যে আপনারা খুব শীঘ্রই আপনারা যে কেউ এসে নিজের ফ্ল্যাটটি নিয়ে নিজে এখানে উঠতে পারবেন এবং খুব ইজিলি। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দশ নম্বর সেক্টর, এই যেখানে রেসিডেন্সিয়াল, কমার্শিয়াল যাবতীয় ব্যাংক বলেন, হসপিটাল বলেন, স্কুল, ইউনিভার্সিটি, এখান থেকে ইউআইইউটি সরি একটি ইউনিভার্সিটি আছে আইইউব্যাট, যেটা আইইউব্যাট ইউনিভার্সিটিটা এখান থেকে দশ মিনিটের রাস্তা, আপনি চলে যাবেন রিক্সায়। তারপরে হচ্ছে Ashulia Savar East West University এখানে কাছাকাছি, এবং হসপিটাল দশ নম্বর সেক্টরে একাধিক প্রাইভেট ক্লিনিক আছে, স্কুল আছে, মাদ্রাসা আছে। তো আপনারা যাবতীয় সুযোগ সুবিধা এখানে পাচ্ছেন খুব সহজেই।
এই ষোলোশো ষোলো স্কোয়ার ফিটের ফ্ল্যাটটি মানে আপনারা দেখতে পাচ্ছেন রুমগুলো যথেষ্ট পরিমাণ প্রশস্ত এবং খুবই খোলামেলা। মানে এই এই বিল্ডিংয়ের একটা বিশেষত্ব হচ্ছে যে এর চারদিক থেকে আপনারা আলো বাতাস পাচ্ছেন। এর পূর্ব দিকে রাস্তা, পশ্চিম দিকেও রাস্তা, সরি পূর্ব দিক উত্তর দিকেও রাস্তা, তো এই দিক থেকে। আর দক্ষিণ এবং পশ্চিম এই দুই পাশে হচ্ছে বিল্ডিং যেটা হয়েছে যথেষ্ট পরিমাণ স্পেস রেখে, এবং এটা হচ্ছে দশতলা, বাকি ওই বিল্ডিংগুলো হচ্ছে আপনার পাঁচতলা। তো সাধারণত আপনারা সেক্ষেত্রে একটা এক্সট্রা ফ্যাসিলিটিস পাচ্ছেন। তো টাইলস করার পরে যে অবস্থা হয় এই ফ্ল্যাটের, সেই বিষয়টি আমি তুলে ধরার চেষ্টা করছি। যে দেখতে পাচ্ছেন এখানে এটা হচ্ছে ষোলোশো ষোলো স্কোয়ার ফিট ফ্ল্যাট। তো যারা ভিজিট করতে আগ্রহী হবেন আমাদেরকে একদিন আগে জানাবেন, আর সরাসরি মালিকের সাথে বসে আপনারা এই ফ্ল্যাটের ব্যাপারে বিস্তারিত আলোচনা করতে পারেন। ইভেন আপনারা যদি প্রয়োজন মনে করেন যে মালিকের সাথে আপনারা কন্ট্যাক্ট করবেন, আমাদের প্রতিমা প্রপার্টি নিউজের প্রতিনিধির সাথে আপনারা যোগাযোগ করে মালিকের সাথে বসার ব্যবস্থা তারা করে দিবেন। মালিক সরাসরি এই ফ্ল্যাটের জন্য আমাদেরকে ইনভাইট করেছেন এবং আমরা সেই অনুযায়ী এখানে ভিজিট করলাম। ম্যাক্সিমাম বলতে পারেন যে অনেকগুলো ফ্ল্যাটই এখানে আমরা দেখেছি যে অনেকগুলো ফ্ল্যাটই বিক্রি হয়ে গেছে এবং যারা কিনেছেন তারা অলরেডি বসবাস করছেন। তো যারা এই যে নিজেদের মতো করে ডিজাইন করে, ইন্টেরিয়র ডিজাইন করে ফ্ল্যাট কিনতে আগ্রহী হচ্ছেন তারা এই ফ্ল্যাটগুলো দেখতে পারেন। কারণ হচ্ছে আপনারা এখনই ডিজাইন নিজেদের কাজগুলো করে, ফিনিশিংয়ের কাজগুলো করে এখনই আপনারা এখানে থাকতে পারবেন, অথবা ভাড়া দিতে চাইলে ভাড়াও দিতে পারবেন। হয়তো খুব শীঘ্র মানে খুব শীঘ্রই এখানে আপনারা পাবেন হচ্ছে যে লিফটের লিফট চালু হয়ে যাবে, জেনারেটর অন্যান্য। তো কিছু কাজ আমি অলরেডি বলেছি যে এখনও বাকি আছে যেগুলো করা হচ্ছে। তো ফ্ল্যাট কিনে সেগুলোর ডেভেলপ যেটা হচ্ছে যে ইন্টেরিয়র কাজগুলো করে ফিনিশিং করতে করতেই আপনারা বিল্ডিংয়ের লিফট, জেনারেটর ও অন্যান্য সুযোগ সুবিধা ভোগ উপভোগ করা শুরু করে দিতে পারবেন। যে এই ফ্ল্যাটটি এটাও বিক্রি হবে, এটা হচ্ছে এখানে অলরেডি ফিনিশিংয়ের কাজগুলো চলছে, যে দেখতে পাচ্ছেন বালু, এই বালুগুলো দিয়ে এগুলো ফিনিশিং করা হচ্ছে। ফিনিশিং করে এখানে যিনি ফ্ল্যাটটি সরি, এটা বিক্রি হয়েছে। এখন যিনি কিনছে কিনেছেন সেটা হচ্ছে তিনি নিজের মতো করে এটাকে এখন টাইলস করাবেন এবং অন্যান্য সুযোগ সুবিধা যে অন্যান্য সুযোগ সুবিধার ব্যবস্থা করবেন। তো এই হচ্ছে আমি আসছি, এখন আমি আসছি সাততলায়, যেটা ফ্লোর এইট, যেটাকে বলবো আটতলা বলা হয়, সেভেন ফ্লোরে আটতলায়। তো এটার নয়তলায় বিক্রি হবে, নয়তলাও সেম এই অবস্থাতেই আছে। তো আমরা আজকে দোতলা তিনতলা থেকে শুরু করে প্রায় আটতলা পর্যন্ত আসলাম ফ্ল্যাট দেখার জন্য। কামা কামারপাড়া দশ নম্বর সেক্টর, কামারপাড়ার সন্নিকটে দশ নম্বর সেক্টর বিশ নম্বর রোডে সোয়া আট কাঠার উপরে এই দশতলা ভবনটি আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে ফ্ল্যাট ক্রয়ের জন্য আগ্রহী প্রার্থীগণ অবশ্যই আমাদেরকে কল করে অতি দ্রুত সত্বর জানাবেন। অলরেডি যেগুলো আমরা বিক্রি করে ফেলেছি সেগুলো তো হয়েই গিয়েছে, আর যেগুলো বাকি আছে অতি দ্রুত নেবেন। ফ্ল্যাটের পার স্কোয়ার মূল্য হচ্ছে, পার স্কোয়ার ফিট মূল্য হচ্ছে ছয় হাজার আটশো টাকা। আমি আবার বলে দিচ্ছি, ছয় হাজার আটশো টাকা পার স্কোয়ার ফিট মূল্য। তো মালিকের সাথে বসে আপনারা যদি কিছু প্রাইস নেগোসিয়েশন করে নিতে পারেন সেক্ষেত্রে আমাদের সহযোগিতা থাকবে। আর পুরো ভিডিওটি দেখার জন্য আমরা আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। এবং কোনো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাদের ভিডিও ডিসক্রিপশনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন। তো সবার সুস্থ কামনা এবং সবাই ভালো থাকবেন এই প্রত্যাশায় আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।